khutinatirannabati cooking চ্যানেলে আমি সুইটি আপনাদের কাছে আবারও চলে এলাম সুন্দর একটা জলখাবারের রেসিপি নিয়ে। স্কুলের টিফিন কিংবা সকালের জলখাবার যেটাই করুন না কেন, বাচ্চা কিংবা বড় সকলেই কিন্তু চেটেপুটে খাবে। চলুন তাহলে চটজলদি রেসিপিটা বানিয়ে নিই। এই জন্য লাগবে আমার গোবিন্দভোগ চাল এবং মশুর ডাল। প্রথমেই মিক্সিং বলে গোবিন্দভোগ চাল এবং মসুর ডালটাকে একটু পেস্ট বানিয়ে নিই। এই জন্য মিক্সিং বলে সমস্তটা দিয়ে একটা ড্রাই পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে পেস্ট হয়ে যাওয়ার পর একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ এরপর আবারও একবার পেস্টটাকে সুন্দরভাবে মিহি করে আরেকবার ঘুরিয়ে নেব মিক্সিং জারে। সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদ। এবং স্বাদ বাড়ানোর জন্য একই সঙ্গে রঙেরও কিন্তু একটা বিশাল কাজ করবে। সব কিছুর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু বিটরুট। একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এরপর একটু জল দিয়ে পেস্টটাকে পাতলা করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে জালিদার ধোসাটা বানানো যায়। স্টাফিংয়ের জন্য এখানে লাগবে পনির। সেই জন্য একটু বাটার দিয়ে কড়াইয়ের মধ্যে সাথে অল্প একটু কস্তুরি মেথি ফোড়ন দিয়ে পনির এবং কিশমিশ সুন্দরভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সম্পূর্ণ মশলা সমেত পনিরগুলোকে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে একটা ভাজা ভাজা ব্যাপার চলে এসছে। এতে কিন্তু পনিরের স্বাদটা লাগবে দুর্দান্ত। স্টাফিং বানানো কমপ্লিট। চলুন এবার ধোসাটা বানিয়ে নিই। এই জন্য একটা ধোসা প্যান বসিয়ে সেটা সুন্দরভাবে গরম হতে দিলাম। মোটামুটি গরম হয়ে গেছে। এবার একটুখানি দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ব্যাটার। ব্যাটারটা সুন্দরভাবে দেওয়ার পর একটা গোল শেপ বানিয়ে নিলাম। দেখুন কি সুন্দরভাবে চটজলদি ধোসাটা হয়ে যাচ্ছে। তবে দোকানের মতো অতটা ক্রিস্পি অথবা খুব পাতলা হবে না, তবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। সুন্দরভাবে হয়ে গেলে ধোসাটাকে একটু উল্টে নিচ্ছি, যাতে অন্য পিঠটাও সুন্দরভাবে খড়া খড়া হয়ে যায়। দেখুন কি সুন্দরভাবে চটজলদি ছেড়ে গেল, একদম জালিদার সুন্দর এবং দুর্দান্ত স্বাদের এরকম ধোসাটা কিন্তু অবশ্যই বাচ্চাদের জন্য টিফিনে বানিয়ে দিতে পারেন, খুব আনন্দের সহকারে খাবে। ধোসা যখন কমপ্লিট হয়ে গেছে তখন কিন্তু স্টাফিং দেওয়ার পালা। তাই মাঝখানে একটুখানি পনিরের স্টাফিং দিয়ে সুন্দরভাবে খুন্তি দিয়ে ব্যাপারটাকে একটু মুড়িয়ে নিলাম। দেখুন কি সুন্দরভাবে স্টাফিং হয়ে গেল। এরকম পরপর 4 থেকে 5টা ধোসা বানিয়ে নিলাম। দেখুন কি সুন্দরভাবে চটজলদি সকালের জলখাবার অথবা বাচ্চার টিফিনটা বানানো হয়ে গেল। তাতে আছে প্রচুর পুষ্টিগুণ এবং প্রোটিনে ভরপুর। এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে গেলে অতি অবশ্যই আমার চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।